আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি খুবই হ্যাপি, কারণ আজকে আমি আমার কানাডার যে পাসপোর্ট আছে সেটা হাতে পেলাম, একটু আগেই পেলাম। সো এটার মধ্যেই হচ্ছে কানাডার পাসপোর্টটা আছে, যেটা আমি একটু পরেই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দর্শক, আজকের এই মুহূর্তটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পাশাপাশি প্রায় পাঁচ মাস আগে আমি যখন কানাডার নাগরিক হিসেবে শপথ নেই, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানটা আমি আসলে ভিডিও করে রেখে দিই। সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠানটা আসলে কেমন, শপথ কিভাবে পড়ায়, কে পড়ায় এবং আরও কি ধরনের অ্যাক্টিভিটিস আছে যেগুলো করতে হয়, পুরো বিষয়টা আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। পাশাপাশি একজন বিদেশি নাগরিক হিসেবে কিভাবে আপনারা কানাডার নাগরিকত্ব পেতে পারেন, কিভাবে কানাডার পাসপোর্ট পাবেন এবং আমি কিভাবে পেলাম, পুরো বিষয়টা নিয়েও আলোচনা করব। এবং সবার শেষে আপনাদেরকে কানাডার ইমিগ্রেশন বিষয়ে কিছু পরামর্শ দিব, কিভাবে আপনারা কানাডার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। তার আগে এই যে খামটা আছে সেটা একটু খুলে নেই। দর্শক, এইটা হচ্ছে আমার কানাডার পাসপোর্ট এবং এটা হচ্ছে আপনার যেই ব্যাক সাইড আছে সেটা, আর এটা হচ্ছে একটা ইনস্ট্রাকশন। সো এটা দশ বছর মেয়াদি একটা পাসপোর্ট। একজন বিদেশি নাগরিক কিভাবে কানাডার নাগরিকত্ব পাবে বা আমি কিভাবে পেলাম? নর্মালি আপনাকে কানাডার স্থায়ী বসবাসের অনুমতি পেতে হবে। স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পরে আপনাকে এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে থাকতে হবে গত পাঁচ বছরের মধ্যে, অর্থাৎ যেদিন আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করবেন তার পাঁচ বছর আগে থেকে আপনাকে এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে স্টে করতে হবে। সো আমি প্রায় ছয় বছর আগে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কানাডাতে আসি। দুই বছর লেখাপড়া করার পর আমি ওয়ার্ক পারমিট পাই। এরপর একটা পিআর প্রোগ্রাম ফলো করে আমি কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি পাই এবং তার দুই বছর পর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দিকে আমি কানাডার নাগরিকত্বের জন্য আবেদন করি। নর্মালি যেহেতু এক হাজার পঁচানব্বই দিন পিআর পাওয়ার পরে থাকতে হবে, এখানে যারা টেম্পোরারি স্ট্যাটাসে আছেন, যেমন স্টুডেন্ট, ওয়ার্কার, তাদের অস্থায়ী থাকা অবস্থায় অর্ধেক দিন কাউন্ট হবে। অর্থাৎ তারা যদি দুই বছর থাকে এক বছর কাউন্ট হবে তারা পিআর পাওয়ার আগে। পিআর পাওয়ার পরে তারা যদি দুই বছর থাকে তাহলে তাদের এক হাজার পঁচানব্বই দিন হয়ে গেল। যারা তিন বছর ছিল স্টুডেন্ট হিসেবে বা ওয়ার্কার হিসেবে তাদের হাফ কাউন্ট করলে হয় দেড় বছর, কিন্তু যেহেতু সর্বোচ্চ এক বছর কাউন্ট করবে অস্থায়ী অবস্থায়, সো তাদের এক বছর কাউন্ট করবে, বাকি দুই বছর তারা পিআর পাওয়ার পরে কানাডাতে থাকতে হবে। আমি যখন আবেদনটা করি অক্টোবর মাসে দুই হাজার চব্বিশ সালে, তার কয়েক সপ্তাহ পর আমাকে জানানো হয় যে আপনার অ্যাপ্লিকেশনটা আমরা বুঝে পেয়েছি, অর্থাৎ এ ও আর যেটাকে বলে। তার কয়েক সপ্তাহ পর আমাকে বলে যে আপনাকে এখন সিটিজেনশিপের টেস্ট দিতে হবে, যেটা মূলত একটা কুইজ, যেখানে বিশটা প্রশ্ন থাকে, অনলাইনে এটা দেওয়া যায়। তারা হচ্ছে ক্যামেরা দিয়ে এটা রেকর্ড করে কেউ হচ্ছে আপনার হচ্ছে প্রতারণার আশ্রয় নিচ্ছে কিনা। সেই বিশটা প্রশ্নের মধ্যে আপনাকে পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। তো আমি হচ্ছে আপনার প্রথমবার দিয়ে হচ্ছে আপনার ষোলোটা অথবা সতেরোটার মতো অ্যান্সার করতে পেরেছিলাম, পাশ করেছি।
তার কয়েক মাস পরে বিভিন্ন প্রসিডিউর ফলো করার পর, যেমন ব্যাকগ্রাউন্ড চেক করে আপনি যে এক হাজার পঁচানব্বই দিন ছিলেন সত্যিই ছিলেন কিনা, এটা তারাও হচ্ছে আপনার কাউন্ট করে সবকিছু যখন শেষ হয় তখন তারা তাদের ডিসিশনটা জানায়। এবং ডিসিশন আমাকে জানালো হচ্ছে আপনার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, প্রায় পাঁচ মাস বা সাড়ে চার মাস পরে, যে আপনার সিটিজেনশিপ আবেদনটা আমরা অ্যাপ্রুভ করেছি। এখন হচ্ছে আপনার শপথ গ্রহণ অনুষ্ঠান। এখানে বিভিন্ন সেন্টার আছে কানাডাতে, যেখানে ইমিগ্রেশন জাজ আসেন, তিনি হচ্ছে আসলে শপথ গ্রহণ অনুষ্ঠানটা করান। এবং সেখানে আমি একটা ডেট নিলাম হচ্ছে মার্চের মাঝামাঝিতে, আমাদের স্কারবোরোতে, টরন্টোর পাশে একটা সিটি। এবং যখন কমপ্লিট করলাম, টোটালি এক ঘন্টার একটা অনুষ্ঠান, সেখানে বিভিন্ন প্রসিডিউর ফলো করে আমি শপথ গ্রহণ অনুষ্ঠান যখন সম্পূর্ণ করি তখন আমাকে একটা সিটিজেনশিপের সার্টিফিকেট দেওয়া হয়। সেই সার্টিফিকেটটা দেখিয়ে আবেদন করতে হবে পাসপোর্টের জন্য। কিন্তু পাসপোর্ট অফিসে আসলে লম্বা লাইন, এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে কয়েক সপ্তাহ আগে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আবার যখন আপনি ওয়াকিংয়ে যাবেন তখন দেখা গেছে যে আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। সো আমার যেহেতু খুব তাড়া ছিল না, আমি ইচ্ছে করেই যাইনি। এর মাঝখানে হচ্ছে আপনার কানাডার যেই নির্বাচন সেটা চলে আসলো এবং নির্বাচনে ভোট দিলাম। সবার শেষে গত কয়েক সপ্তাহ আগে আমি পাসপোর্টের জন্য আবেদন করি এবং আজকে পাসপোর্টটা হাতে পাই। দর্শক, এটা হচ্ছে আমার পুরো পাসপোর্টের জার্নি এবং আপনারা ঠিক সেম ওয়েতে কানাডার নাগরিকত্ব পেতে পারেন। এখন চলুন শপথ গ্রহণ অনুষ্ঠানটা একটু দেখি।
দর্শক, এটা হচ্ছে সেই যে ওথ সেরেমনির যেই লোকেশনটা আছে, সেন্টারটা, সেটা এখানে আসলে এখন আমরা যাব এবং ভিতরে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো। চলুন।
শুরুতেই আমি যে গাড়ি পার্ক করলাম তার জন্য একটা টিকিট কেটে নিলাম এখান থেকে, এবং টিকিট কাটা শেষে আমি হচ্ছে যে শপথ গ্রহণ অনুষ্ঠানের যে মূল রুম সেখানে যাব উপরে লিফটে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে সেই প্লেস, এখানে রিসিপশনিস্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে সবাইকে ওয়েট করতে হয় এবং মোটামুটি একটা লম্বা লাইন ছিল, প্রায় এক ঘন্টার মতো এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরপর হচ্ছে আমি মূল যেই রুম সেখানে প্রবেশ করি এবং শুরুতে একদম কর্নারে দেখতে পাচ্ছি একজন স্টাফকে, যিনি আসলে চেক করে করে সবাইকে চেয়ারে বসার জন্য দেখাচ্ছিলেন, ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। এখানে আসলে আমাদের যে ডকুমেন্টসগুলো আছে, যে পিআর সিটিজেনশিপের এবং পিআর যে কার্ডটা আছে, সেই কার্ডটা এখানে সাবমিট করতে হয় শেষবারের মতো। এইমাত্র আমি আমার সিটে এসে বসলাম। এখানে আমাদেরকে কয়েকটা পেপার দেওয়া হয়েছে, যেখানে মূলত কানাডার কিছু আকর্ষণীয় যেই স্থানগুলো আছে ভ্রমণ করার মতো, সেগুলোর কয়েকটা পিকচার দেখানো হলো। এবং এই যে দেখেন, এটা হচ্ছে কানাডার যেই জাতীয় সঙ্গীত সেটা, এটা হচ্ছে একটা হচ্ছে ইংরেজি ভার্সন আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ভার্সন। যেহেতু কানাডার সরকারি ভাষা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইংলিশ এবং আরেকটা হচ্ছে ফ্রেঞ্চ। দর্শক, ছবিতে যাকে দেখতেছেন, এই যে ইমিগ্রেশন জাজের পেছনে দেয়ালে ইনি হচ্ছে কানাডার রাজা, অর্থাৎ তিনি ইংল্যান্ডেরও রাজা, রাজা তৃতীয় চার্লস। তিনি আসলে কানাডার সাংবিধানিক প্রধান, যেহেতু কানাডা একটা সাংবিধানিক রাজতান্ত্রিক দেশ এবং ইংল্যান্ডের যিনি সিংহাসনে থাকেন তিনি মূলত কানাডার সাংবিধানিক প্রধান। সো আজকে যারা শপথ নিবে বা যারা শপথ নেয় তাদেরকে মূলত হচ্ছে এই রাজার আনুগত্য মেনে নেয়ার শপথ নিতে হয়। তো এটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। দর্শক, ইমিগ্রেশন জাজ এইমাত্র চলে এসেছেন এবং তিনি বিভিন্ন নিয়ম আমাদেরকে বলে
Ceremony is now in session. Please be seated.
Uh, these events are organized every year to promote the French language and its numerous cultural expressions, diversity, and inclusiveness across Canada.
দিচ্ছেন।
two point eight million people outside of uh, Quebec. Today, we celebrate not just the beginning of a new citizenship, but the beginning of a new chapter with opportunities, responsibility, and a sense of belonging.
এখন আমরা আমাদের যেই শপথ গ্রহণ সেটা শুরু করব এবং এই যে লাইনগুলো দেখছেন, এক পাশে ইংরেজি আর এক পাশে হচ্ছে French ভাষায়, দুই ভাষাতেই হচ্ছে ইমিগ্রেশন জাজ বলেন এবং আমরা তার সাথে সাথে বলি।
After me, I swear that I will be faithful and bear true allegiance to His Majesty King Charles the Third, King of Canada, his heirs and successors, and that I will faithfully observe the laws of Canada, including the Constitution, which recognizes and affirms the Aboriginal. Bravo, bravo, well done. Very good. You are now Canadian citizens.
দর্শক, ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষায় শপথ বাক্য পাঠ করার পর ইমিগ্রেশন জাজ আমাদেরকে জানালেন যে এখন থেকে আমরা কানাডার নাগরিক। দর্শক, যখন ইমিগ্রেশন জাজের মুখ থেকে শুনলাম যে এখন থেকে আপনারা কানাডার নাগরিক, তখনকার মুহূর্তটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
Once again, our staff will ask you to line up row by row.
হলরুমে যারা ছিল প্রতিটা মানুষ খুবই হ্যাপি ছিল তখন। আসলে প্রত্যেকের চোখে মুখে আমি যে প্রাপ্তি এবং উচ্ছ্বাস আমি দেখতে পেয়েছিলাম। আমার নিজের কথা যদি বলি, আমার সেই সময়ের কথাগুলো মনে পড়ছে যখন প্রায় আট থেকে নয় বছর আগে আমি যখন আইএলটিএস এর জন্য ভর্তি হই এবং বিভিন্ন প্রেশারের কারণে আমি যখন আমার জবটা ছেড়ে দেই, তখন অনেকেই আসলে আমাকে এই জিনিসটা পজিটিভলি নেয়নি যে আমি জব ছেড়ে আইএলটিএস করছি। কিন্তু আজকে যখন আমি নাগরিকত্বের অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম এবং কানাডার নাগরিক হলাম, তখন আসলে আমার ওই সময়ের মুহূর্তটার কথা মনে পড়লো যে তখন আসলে কেউই আসলে পজিটিভলি সাপোর্ট দেয়নি, বাট আমি আমার একটা লক্ষ্য নিয়ে আসলে আমি এগিয়ে চলছিলাম এবং সেই লক্ষ্যটা আজকে হচ্ছে পূরণ হলো। আমি সত্যি অনেক হ্যাপি। এখন আমরা লাইনে দাঁড়িয়েছি। এখন citizenship যে জাজ আছেন তিনি আমাদেরকে citizenship যে সার্টিফিকেটটা আছে সেটা তুলে দিবেন এবং তার সময় অনুযায়ী তিনি যতটুকু সম্ভব সবার সাথে কুশল বিনিময় করবেন।
Mohammed Nazmul Hassan Baloch. Angie Catherine Areno Herrera. Clea Maria Conceição Ferreira.
Congratulations to each and every one of you. I wish for you a long, peaceful, and prosperous life in this your chosen land. I also encourage you to get in touch with your family and friends to celebrate your great achievement today. Congratulations and welcome to the Canadian family.
এখন কানাডার নাগরিক হিসেবে প্রথমবারের মতো সবাই একসাথে কানাডার জাতীয় সঙ্গীত গাইব।
Singing it for the very first time as a Canadian citizen. So sing it with pride. Would everyone please stand for the singing of our The citizenship ceremony is now closed.
দর্শক, এরই মধ্য দিয়ে আমাদের সিটিজেনশিপের যেই আনুষ্ঠানিকতা আছে সেটা সম্পূর্ণ হলো।
Please remain standing while Judge Blair exits the ceremony room.
এখন যাদের ইচ্ছা তারা রুমের একটি কর্নারে সিটিজেনশিপ জাজের সাথে ছবি তোলার অপশন আছে। এই যেটা হচ্ছে আমার ছবি এবং এরই মধ্য দিয়ে শেষ হলো আমার সিটিজেনশিপের অনুষ্ঠান।
দর্শক, সবার শেষে আপনাদের প্রতি আমার যে পরামর্শ সেটা হচ্ছে আপনারা কানাডায় আসার জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করুন। ভালো একটা আইএলটিএস এর স্কোর লাগবে আপনার। আপনি যদি জব ভিসায় আসতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু জেনারেল টেস্ট দিতে হবে, একটা স্কোর লাগবে আপনার। আপনার ভালো একটা সিভি হচ্ছে আপনার হচ্ছে আপনার কাভার লেটার, এগুলো তৈরি করবেন, লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন। এই সমস্ত ভিডিও অনেক আমার ইউটিউবে আছে। যদি ওয়ার্ক ভিসায় আসেন সেখান থেকেও আপনারা সিটিজেনশিপ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে পারবেন। স্টুডেন্ট ভিসায় যারা আসতে চান তারা ভালো একটা ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, ভালো ডিমান্ডিং সাবজেক্ট সিলেক্ট করবেন এবং আপনাদের ভালো একটা আইএলটিএস এর স্কোর থাকা লাগবে। তো এইভাবে আপনারা যখন স্টুডেন্ট ভিসায় আসবেন, এরপর হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাদের যে জব এক্সপিরিয়েন্স হবে সেই জব এক্সপিরিয়েন্স শো করে আপনারা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে পিআর পেতে পারেন এবং পিআর পাওয়ার পরে কিছু রিকোয়ারমেন্টস ফলো করে আপনারা সিটিজেনশিপ পেতে পারেন। আরও অনেক পিআর প্রোগ্রাম আছে সরাসরি, যেমন আপনারা এক্সপ্রেস এন্ট্রির কথা যদি আমি বলি, এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আপনি সরাসরি পিআর নিয়ে কানাডাতে আসতে পারবেন এবং কানাডাতে ল্যান্ড করার এক হাজার পঁচানব্বই দিন পরে আপনি কানাডাতে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার বিভিন্ন পাইলট প্রোগ্রাম আছে, বিভিন্ন পিএনপি প্রোগ্রাম আছে, বিজনেস ইনভেস্টমেন্ট যেই প্রোগ্রামগুলো আছে সেখানে আছে। সমস্ত ভিডিও আপনি আমার ইউটিউব চ্যানেলে পাবেন। যে কোনো একটা প্রোগ্রাম ফলো করে আপনি যদি পিআর পেতে পারেন এবং সেই পিআর এর পর আপনি কিন্তু ইজিলি কানাডার নাগরিকত্ব পেতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কানাডার ইমিগ্রেশন বিষয়ক আমার এই যে গ্রুপটা আছে সেখানে যুক্ত হয়ে আপনার প্রশ্নটি করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।